নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি সবাইকে ট্যাংরা মাছের তেল ঝাল বানিয়ে দেখাবো। এখানে কিছু ট্যাংরা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ সামান্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি 5-7 মিনিট আগে। সবার আগে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজার আগে মশলাটা রেডি করে নিতে হবে। এখানে এই তেল ঝালের জন্য আমি সর্ষে বাটা নিয়েছি, কালো সর্ষে বাটা। বড় টেবিল চামচের 2 চামচ কালো সর্ষে সামান্য একটু নুন দিয়ে বেটে নিয়েছিলাম শিলবাটায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে জল। একটু মিক্সড করে পুরো সর্ষে বাটাটা ছেঁকে নেব। ছাঁকনিতে মশলাটা ছেঁকে নিয়ে খোসাটা ফেলে দিতে হবে। আর লাগবে কাঁচা লঙ্কা বাটা। এখানে ঝালের টেস্ট অনুযায়ী 5টা কাঁচা লঙ্কা আর একটাই শুকনো লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার নুন হলুদ সর্ষের তেল দিয়ে মাখানো মাছগুলো অল্প অল্প করে ভেজে নিতে হবে। এই ছোট মাছগুলো একটু লাল করে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে সব কটা মাছ ভেজে আমি আসছি। সবগুলো মাছ ভেজে তুলে নিয়েছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে ফোড়ন দেব কালো জিরের কটা দানা। ফোড়নটা একটু তেলের মধ্যে ভেজে নিয়ে সাথে সাথে দিয়ে দেবো লিকুইড সর্ষে বাটাটা। এই তেলের মধ্যে ডাইরেক্ট দেবো, যেহেতু জল আছে, নুন দিয়ে বাটা একদম তেতো হবে না। এইবার এর মধ্যে টেস্ট অনুযায়ী লবণটা দিতে হবে। দেব হলুদ পাউডার আর দেব কাঁচা লঙ্কা আর একটা যে শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম সবটা।
একটু কষিয়ে নিতে হবে। সর্ষে বাটার মধ্যে যে এক্সট্রা জলটা দিয়েছি সেটা টানা পর্যন্ত একটু কষিয়ে নেব। 2 মিনিট কষাতে কষাতেই মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার জল দিয়ে দেবো অল্প করে। মশলাটা পুরোপুরি কুক হয়ে যাবে। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে একটু ফোটাতেই মাছের ঝাল রেডি হয়ে গেছে। ওপর থেকে তেল বেরিয়ে এসছে। এবার আমি একটা প্লেটে তুলে নেবো গ্যাস অফ করে।
ট্যাংরা মাছের তেল ঝাল গরম গরম রাইসের সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। এইভাবে অবশ্যই বানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.